হ্যালো বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি সব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এটা লগে আমার লগে হইল গিয়া এটা সুমা। স্কুলের না, বাচ্চার স্কুলের ফ্রেন্ড।
School friend.
আমরা এক লগে, ওই তাই বলে স্কুলের ফ্রেন্ড আমি।
মানুষের ফ্রেন্ড দুইবার বনে, ঠিক না?
একবার এটা না, এখন বাচ্চা দিয়া, এখন বাচ্চা স্কুলে
নিজে যখন পড়তে ফ্রেন্ড, এখন আরেকবার বাচ্চা স্কুল দিবস আবার এক ফ্রেন্ড বনে, ঠিক না?
ও তো নিজে পড়ার সময় একবার ঠিক আছে, বাচ্চা স্কুলে দেওয়ার পরে আবার
ওই যে আমার এই শেষ আমার সেপটা করলে তো দেখ।
ঠিক আছে না, ঠিক না নি? কইয়া নিজে পড়বার সময় একটা বন্ধুত্ব থাকে, ঠিক আছে, এরপরে বাচ্চা যখন স্কুলে দেওয়া হয়, তারপরে আর একটা নতুন ভাবে বন্ধুত্ব। মানে, যেমন
একটু পাক্কা আমরা ভুলি যাবো, যদি না, না বে, দূর বলতাম। আমার কসম যায়, নম্বর আছে না, ভুলবার লাগেনি। ফেসবুক আছে, নম্বর আছে, কিন্তু ভুলবার লাগেনি। নম্বর বাই চান্স কোনোদিন যদি কিছু হয়ে যায়, ফেসবুক তো আছে আমার, তাই কোনোদিন হয়ে যায়। বলো তো।
তারপরে আমরা স্কুলে বইয়া বইয়া তাহলে খাতা উঠা করি না। না রে।
তোর কাছে ক্যামেরা তো,
ওগুলো দেখছে তো। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু ঠিক কথা যে মানে স্কুলও যখন পড়ি তখন আমরার বন্ধু বান্ধব এক ধরনের থাকে, কলেজ লাইফ আর এক ধরনের থাকে, আর ছেলে মেয়ে যখন মনে করো আমরা স্কুলে দিই তখন আর এক ধরনের বন্ধু বান্ধব থাকে। সত্যি এটা কিন্তু খুব ভালো লাগে, মানে স্টেপে স্টেপে যায়। আর কথা হইলে কি জানো নি, আমরা সবাই স্কুলও মানে এরকম আমরা সবাই আমার লগে যারা আছে আমরা খুব মজা করি, আর সময়ও কাটি যায় ফট করিয়া, মানে আমরা সব মিশুক, বুঝছো। আর আমার লগের যারা আছে তারাও খুব ভালো। আর ওই যে তাই যে আমার লগে করে তাইও আমার মতন একটু হাসে বেশি। আর আমরা স্কুলে মানে খুব মজা করি আর কি, মানে সময় 3 ঘন্টা যে কীরকম যায় আমরা নিজেও বুঝতে পারি না। তো স্কুলে আজকে বইয়া বইয়া ভাবলাম কি করতাম, যে কইলাম তাইরে কইলাম তো একটা আমি তারা ব্লগ, ছোটো একটা মিনি ব্লগ বানাইলাই।
আর সকাল তাড়াতাড়ি উঠা লাগে, মনারে টিফিন বানাইয়া একটা তাড়াতাড়ি গেছে, কিছু কথা খাইছে না, বই গেছে।
তাই কিচ্ছু খাইছে না, তাই কিচ্ছু খাইছে না।
পাতালি, পাতালি বড়ি গেছে।
তাই কিচ্ছু খাইছিল না, না।
আমি একটা ভিডিও ফেসবুক বানাইছিলাম, যে সুন্দর ফাঁসা ফেসবুকে যত
ওই, আমার কথা, তাই কিচ্ছু খাইছে না, সকাল বাচ্চা খাওয়াই আইছে, টিফিনও দিতে পারছে না। হ্যাঁ? আজকে তাই ভাত খাইয়া আইছে, বুঝছো? আমরা চাও খাইতে পারছি না। ও বুঝি মুয়ে।
না লাগে কিছু করে না, তাই লইয়া বইছে। না তো অপশন
ঠিক নেই, এগো কিতা বানাইছে। তাই বাচ্চা খাওয়াই গেছে, তাই খাইছে না। আর একটু এখন আবার কোন কিতা তাই ভাতও খাইয়া আইছে, যা বাজি করি দুই মুখে কথা কয়। তো স্কুলো বই আজকে মিনি ব্লগটা বানাইলাম, তোমরার কাছে আমার এই মিনি ব্লগটা কীরকম লাগছে আমারে জানাইও। আসলে বইয়া বইয়া ভালা লাগছিল না, তো আমি কই ব্লগ বানাই টাইম পাসও করমু, তোমরার লগে একটু শেয়ার করমু আমরা স্কুলে কি কি মানে মজা করি। তো ভিডিওটা কীরকম লাগছে আমারে জানাইও, ভালো লাগলে like comment share করিও। টাটা।